হরে কৃষ্ণ আজকে আমরা আলোচনা করব পাপমোচনী একাদশী সম্পর্কে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে চৈত্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম ও মাহাত্ম কৃপা আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরা যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ রাজা মানধাতা একবার লুমোস মণিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চিত্তরথ পুষ্প উদ্যানে মণিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি সেখানে তপস্যা করছিলেন মঞ্জু নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়েসে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো বিনা বাজিয়ে মধুর সুরেশে গান করত একদিন মঞ্জু ঘোষ মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মণিকে মণি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন এভাবে অপসরার সাথে কাম কামক্রিয়ায় মনির বহু বছর অতিক্রম হল মণিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলুকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জু ঘোষ মেধাবী মণিকে বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গিয়ে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো এভাবে বহু বছর প্রায় পাঁচ পঞ্চাশ বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষ পুনরায় নিজ স্থানে গমনে প্রার্থনা জানালে মণি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মনির কথা শুনে ঈশ হেসে মঞ্জু ঘোষ তাকে বলল হে মণিবর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মণি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে মনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রুত পরামর্শ হয়ে বললেন রে পাপিষ্ট দূরাচারিণী তপস্যার ক্ষয়কারী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবীর সাপে অপসরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবন মস্তকে মনির কাছে সাপমুচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবই বলিলেন হে পিতা এক অপ্সরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে চম্বনমণি বলিলেন চৈত্র মাসের চৈত্র মাসের একাদশী ব্রতের তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সে ব্রত ভক্তি ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হলো পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু গোসাউ ওই ব্রত পালনের ফলে পিসাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এ পাপ পাপমুচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ই ক্ষয় হয় এই কথা পা টু শ্রবণে সহস্র গুদানের ফল লাভ হয় একাদশী পালনের সময়সূচি বাংলাদেশে ছয়টা দুই থেকে নয়টা পাঁচপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং ভারতের সময়সূচি পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত পাপমচনে একাদশী ব্রত ছাব্বিশ তারিখ রোজ বুধবার হরে কৃষ্ণ